অনেক এগুলো পিওর হোমোজিনিয়াস বডির উপরে মিরর পলিশ, অনেক সুন্দর ভাইয়া, মানে একটার থেকে আরেকটা মানে কোয়াইট ডিফারেন্ট এবং অবশ্যই আই ক্যাচিং।
এই মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর বড় ভাই। এইটা আবার কি আনলেন ভাই, এত সুন্দর কেন এটা?
মানে এই রেঞ্জের মধ্যে এই কোয়ালিটির টাইলস মানে বাজারে আর দ্বিতীয় কারণে এত সুন্দর ডিজাইন। দুইটা কাঠ কালার দেখতে পাচ্ছেন, ডার্ক এবং লাইট।
ওকে, লাইট যা যেরকম ভালো লাগে,
এগুলোর আমাদের অনেক কম্বিনেশন আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ন্যানো পলিশ হাই গ্লসির এই ডিজাইনগুলো, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো একটার থেকে আরেকটার মানে সৌন্দর্য আসলে ডিসক্রাইব করা আমার জন্য একটু কষ্ট হয়ে যায় যে কোনটার কথা আসলে বলবো।
কষ্টকর,
মানে এক একটা সৌন্দর্য। এই ব্লুটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি যারা ম্যাট পছন্দ করেন, কিন্তু এটা আসলে দেখলে মনে হবে না আপনি ম্যাট টাইলস লাগিয়েছেন।
গ্লোসি মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ গ্লসি মনে হচ্ছে, বাট এটা কিন্তু ম্যাট। যারা ম্যাট, যারা চিন্তা করেন যে মুরব্বী বয়স্ক লোক আছেন স্লিপ কেটে পড়ে যেতে পারেন, এই ধরনের যারা একটু টেনশন থাকেন তাদের জন্য এই ধরনের ম্যাট ফিনিশ কিছু টাইলস আমাদের কালেকশন আছে।
হুম হুম হুম
আমাদের কিন্তু ম্যাটের হিউজ কালেকশন। এক্সক্লুসিভ কিছু নিতে চান, আমাদের ক্রিস্টাল মিরর পলিশের কিচেন স্ল্যাব এগুলো সবচেয়ে বেশি ইউজ হয়।
হুম,
বেলকনি, ড্রয়িং ডাইনিং, অনেকে চিন্তা করে যে একটু ড্রয়িং ডাইনিংটাকে একটু হেভি করে হাইলাইট করে সাজাই, তো তাদের জন্য এই ধরনের কিছু কালারফুল ডিজাইন আছে।
আচ্ছা,
অনেকগুলো কালার একটু জাস্ট দেখায় দেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বললে হবে আপনার এটা ভালো লাগলো, আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলেন, আমি আরও clear picture, price, company, brand সব আপনাকে আমি ইন ডিটেল বলে দিব, যাতে আপনি খুব সহজেই কেনাকাটা করতে পারেন।
ওকে বন্ধুরা, সবগুলো স্লোলি দেখাচ্ছি।
দেখে 100 টাকার মধ্যে, হ্যাঁ সেম 32-32 আছে।
এটা তো মনে হয় 32-32টাও আছে। আচ্ছা,
অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো কালেকশন, নতুন নতুন, এগুলো সব নতুন, একদম নিউ কালেকশন।
ওয়াও,
কি দরকার আপনার, এরকম ডিজাইন দরকার আছে, একটু কালারফুল, একটু ডার্ক কালার দরকার আছে, লাইট কালার দরকার আছে, একটু কালার কম্বিনেশন দরকার, হ্যাঁ মানে কি লাগবে আপনার, একটু ডার্ক কালার, এই যে পুরো স্টোনের মতো, মানে স্টোন করার পর মনে হবে যেন আপনি মার্বেল লাগিয়ে রেখেছেন।
হুম হুম হুম, সব আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আরো বেশি ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর বন্ধুরা, আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানোর জন্য আপনাদের সবার ফেভারিট এবং পছন্দনীয় টাইলস আজকের ভিডিওতে নিয়ে আসছি, সেটা হলো 24-24 ফ্লোর টাইলসটি। আর 24-24 ফ্লোর টাইলসের বিপুল কালেকশন পাবেন কোথায়? হ্যাঁ বন্ধুরা, রাজীব ভাইকে দেখে অলরেডি বুঝে গেছেন আমরা চলে আসছি সোনারগাঁ টাইলস অ্যান্ড কোম্পানি। তার এখানে আসলে আপনার মনের মতো প্রচুর টাইলস পাবেন সোনারগাঁ টাইলসে। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটু ছোট্ট করে আগে অ্যাড্রেস বলেন, তারপর আরো কথা বলবো ইনশাআল্লাহ।
দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ ভাইয়া। তাছাড়া বন্ধুরা, আপনাদের এই ভালোবাসা 24-24 ফ্লোর টাইলসটি আপনারা প্রচুর পরিমাণে সংগ্রহ করার জন্য সরাসরি চাইলে শোরুমটি ভিজিট করতে পারেন। তার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দেওয়া থাকবে।
এবং গুগল অ্যাড্রেসের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
ইনশাল্লাহ
আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নিতে যাচ্ছেন অথবা প্রবাস থেকে আমার প্রবাসী ভাইরা যদি তার বাড়ির জন্য floor tiles নিতে চান, সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে রাজীব ভাই আপনাদেরকে সঠিকভাবে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্সরা, আজকে কিন্তু হিউজ কালেকশন আছে এবং নতুন নতুন কালেকশন আছে। রাজীব ভাইয়া, আজকে দেখতেছি নিউ বেশ কিছু কালেকশন আছে এবং নতুন ব্র্যান্ডও দেখতে পাচ্ছি, ঘটনা কি বলেন একটু।
ভাইয়া আসলে সবসময় আমার ক্রেতাবৃন্দদের কথা মাথায় রেখেই নতুন নতুন নিত্য নতুন ডিজাইন কালেকশন দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় মীর সিরামিকের নিউ কিছু ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি আজকের ভিডিওতে।
ওকে,
সো মীর সিরামিক সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, অনেক পুরনো একটা ব্র্যান্ড। এবং সবচেয়ে বড় যে বিষয়টা বলতে হয় যে ওদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু অনেক মানসম্পন্ন, গুণগত মানসম্পন্ন এবং বেস্ট কোয়ালিটিগুলো যে প্রোডাক্টগুলো যে কোম্পানিগুলো তৈরি করে তাদের মধ্যে মীর একটা।
আচ্ছা,
হ্যাঁ, বাংলাদেশে যে টপ 5 কোম্পানিগুলো আছে প্রোডাক্টের ক্ষেত্রে তাদের মধ্যে Mir one of the best বলা যায়। সো দেখতে পাচ্ছেন আমাদের কিছু নিউ কালেকশন, এই যে এই ধরনের, এগুলো কিন্তু সবই মিরর পলিশ। হ্যাঁ, ওদের অনেকগুলো ভ্যারাইটি হয়, মানে mirror polish, crystal mirror polish, এরকম কিছু ভ্যারাইটি হয়।
মিরর পলিশ এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এগুলো আমি মিরর পলিশগুলোই আগে দেখাই, অনেকগুলো ভ্যারাইটি, অনেক কালেকশন, তো জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখাই।
ওকে,
এগুলোর প্রাইস ম্যাক্সিমামই 95 থেকে 100 টাকার মধ্যে।
এটা তো মানে 32-32টা আছে।
হ্যাঁ, সেম 32-32 আছে।
আচ্ছা,
অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো কালেকশন, নতুন নতুন, এগুলো সব নতুন, একদম নিউ কালেকশন।
ওয়াও,
কি দরকার আপনার? এরকম ডিজাইন দরকার আছে, একটু কালারফুল, একটু ডার্ক কালার দরকার আছে, লাইট কালার দরকার আছে, একটু কালার কম্বিনেশন দরকার, হ্যাঁ মানে কি লাগবে আপনার, একটু ডার্ক কালার, এই যে পুরো স্টোনের মতো, ইনস্টল করার পর মনে হবে যেন আপনি মার্বেল লাগিয়ে রেখেছেন, এত চমৎকার।
হুম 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 হুম, সব আছে, রাইট।
হ্যাঁ, এগুলো দিতে পারছি রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
এই যে ফ্লোরাল যারা নিতে চান, এই ধরনের টেক্সচার আছে, মানে কি লাগবে আপনার, হ্যাঁ অনেক সুন্দর।
ওয়াও, এই ফ্লোরটা তাকে পাইনি, ফ্লোরটা। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন অনেক, এগুলো পিওর হোমোজিনিয়াস বডির উপরে মিরর পলিশ, অনেক সুন্দর ভাইয়া, মানে একটার থেকে আরেকটা, মানে কোয়াইট ডিফারেন্ট এবং অবশ্যই আই ক্যাচিং, এত সুন্দর।
এই মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর বড় ভাই। এইটা আবার কি আনলেন ভাই, এত সুন্দর কেন এটা? না, সত্য বলতে আজকে কিন্তু রিয়েলি অনেকগুলো হিউজ আইটেম পেলাম ডিফারেন্ট, একদম ভালো লাগলো।
এই যে দেখেন একদম সিম্পল সাদা, অনেকে সাদা নিতে চান, সাদা আছে।
সাদা, যারা পিওর সাদা ভালোবাসেন।
এই ডিজাইনটা অনেক রানিং একটা আইটেম, যারা পছন্দ করেন নিতে পারবেন। এই যে এগুলো 95 থেকে 100 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, দুই একটা যেমন এটার একটু প্রাইস বেশি।
আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে কত ভাইয়া? 95 থেকে 100-র ভিতর। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার ক্রিস্টাল মিরর পলিশ, এগুলোর একটু প্রাইস বেশি।
কালারফুল যেটা, হ্যাঁ।
এছাড়া এগুলো ম্যাক্সিমামই 95 থেকে 100 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনটা একটু ফেলে দেখাই, অনেক একটু ফেলে দেখাইতে বলেন তো, যার কারণে এই ফালানো।
100 টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু এগুলো আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি।
ওকে,
মিরর পলিশের মধ্যে এই ডিজাইনগুলো আমরা খুব ভালো সেল করছি।
আচ্ছা
সো এগুলো অনেক চমৎকার।
আচ্ছা,
এই যে টাইলসটা একটু দেখাবেন, এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, অনেক চমৎকার।
রাইট, জি জি জি
হ্যাঁ, এগুলো মানে এই রেঞ্জের মধ্যে এই কোয়ালিটির টাইলস মানে বাজারে আর দ্বিতীয় কারণে এত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এর পাশাপাশি যারা ম্যাট পছন্দ করেন, কিন্তু এই টাইলস আসলে দেখলে মনে হবে না আপনি ম্যাট টাইলস লাগিয়েছেন।
জি জি জি, ম্যাট গ্লোসি মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, গ্লসি মনে হচ্ছে, বাট এটা কিন্তু ম্যাট। যারা ম্যাট, যারা চিন্তা করেন যে মুরব্বী বয়স্ক লোক আছেন, স্লিপ কেটে পড়ে যেতে পারেন, এই ধরনের যারা একটু টেনশন থাকেন তাদের জন্য এই ধরনের ম্যাট ফিনিশ কিছু টাইলস আমাদের কালেকশন আছে।
হুম
আমাদের কিন্তু ম্যাটের হিউজ কালেকশন। যারা ম্যাট নিতে চান আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমাকে কিছু 24-24-এর মধ্যে ম্যাট কালেকশন দেখান, আমরা হাজারো ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে টাইলসটা একটু দেখাবেন এবং একটু ক্লোজ লুক নিয়ে হাত দিয়ে একটু ধরে দেখবেন বারবার, এই যে একটু পাথরের মতো, হ্যাঁ, উঁচু নিচুর যে টেক্সচারটা এত সুন্দর, হ্যাঁ, এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম হুম না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর ম্যাক্সিমামই 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা কাঠ কালার দেখতে পাচ্ছেন, ডার্ক এবং লাইট, এগুলোর আমাদের অনেক কম্বিনেশন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, লাইট যার যেরকম ভালো লাগে। আচ্ছা,
ম্যাট ফিনিশড আছে। এর বাইরে যারা এক্সক্লুসিভ কিছু নিতে চান, আমাদের ক্রিস্টাল মিরর পলিশের কিচেন স্ল্যাব, এগুলো সবচেয়ে বেশি ইউজ হয়।
হুম,
বেলকনি, ড্রয়িং ডাইনিং, অনেকে চিন্তা করে যে একটু ড্রয়িং ডাইনিংটাকে একটু হেভি করে হাইলাইট করে সাজায়, তো তাদের জন্য এই ধরনের কিছু কালারফুল ডিজাইন আছে।
আচ্ছা,
110 টাকা থেকে 130-40 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার একটু জাস্ট দেখায় দেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বললে হবে।
ওকে। বন্ধুরা সবগুলো স্লোলি দেখাচ্ছি।
আপনার এটা ভালো লাগলো, আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলেন, আমি আরও clear picture, price, company, brand সব আপনাকে আমি ইন ডিটেল বলে দিব, যাতে আপনি খুব সহজে কেনাকাটা করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন, 24-24-এর কিন্তু আমাদের হিউজ কালেকশন, কালেকশনের শেষ নাই, হাজার হাজার আইটেম।
হুম হুম,
আপনি শোরুমে এসে মানে কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটা রেখে কোনটা নিবেন, হ্যাঁ, এত আইটেম আমাদের।
জি,
যারা ডাবল লেয়ার নিতে চান, যারা চান যে না আমি ডাবল লেয়ার নিবো, ভাই রাজীব ভাই আমাকে কিছু ডাবল লেয়ার দেখান, আমরা এরকম অসংখ্য ডাবল লেয়ার রেখেছি।
আচ্ছা আচ্ছা
ডাবল লেয়ার যারা নেবেন আমাদেরকে বলবেন, আমরা পাঠিয়ে দিব। এক কালার হোমোজিনিয়াস অফ হোয়াইট দরকার একটু কম প্রাইসের মধ্যে 75, 80, 85 টাকার মধ্যে আছে আমাদের কাছে।
আচ্ছা,
হোমোজিনিয়াস ব্ল্যাক আছে, সাদা কি লাগবে সব রেখেছি, হ্যাঁ, মানে কি লাগবে, মেরুন আছে, ব্ল্যাক আছে, মেরুন ব্ল্যাক এগুলোর একটু প্রাইস বেশি, 125-30 টাকা রেঞ্জ।
পিওর সাদা।
সাদাটা কম, সাদাটা 95-96 টাকায় পাচ্ছেন আমাদের মধ্যে। এই যে সাদা মার্বেল সেট আছে, হাই গ্লসির এই যে ব্ল্যাকটা আছে 120 টাকা 118 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন, ওইটা আছে 110 টাকা।
ওকে ওকে,
সো এরকম এখানে দেখতে পাচ্ছেন মিরর পলিশের আমাদের হিউজ কালেকশন। এক সিরামিকের আমরা অফিসিয়াল ডিলার। সো এক সিরামিকের আমাদের অনেক কালেকশন।
হুম হুম,
আমাদের এক সিরামিকের মিরর পলিশগুলো 90 থেকে 98 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো।
আচ্ছা
আজকের আমাদের ভিডিওর সবচেয়ে সেরা যে আইটেমগুলো ডিবিএল সিরামিকের ন্যানো পলিশ হাই গ্লসি যে টাইলসগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। সো এই যে দেখতে পাচ্ছেন NP for nano polish high গ্লসিটা, আমাদের এই নতুন কিছু চমৎকার চমৎকার ডিজাইন এসছে, এগুলোর রেঞ্জ 100 থেকে 105 টাকার মধ্যেই।
আচ্ছা,
সো ন্যানো পলিশগুলো যারা নিতে চান, এরকম চমৎকার চমৎকার কিছু কালার আমরা রেখেছি আপনাদের জন্য। এই যে ডিজাইনটা একদম নতুন, এই যে দেখেন 130 GN for green আর কি, নতুন আসছে একদম।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম,
সো এগুলো আপনারা 100 থেকে 105 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। ন্যানো পলিশ হাই গ্লসির এই ডিজাইনগুলো, হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো একটার থেকে আরেকটার মানে সৌন্দর্য আসলে ডিসক্রাইব করা আমার জন্য একটু কষ্ট হয়ে যায় যে কোনটার কথা আসলে বলবো, মানে এক একটা সৌন্দর্য।
কষ্টকর।
এই ব্লুটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, এত অর্ডার পাই। এটার মানে এটা ডুপ্লেক্সের জন্য বেশি সেল করি বেশি, কারণ এটা অনেকে সিঁড়ি তৈরি করে নেয়, হ্যাঁ, অনেক সুন্দর লাগে আসলে, না দেখলে বোঝা যায় না, সচক্ষে দেখলে টাইলসগুলো সৌন্দর্যটা কিন্তু আসলে স্বচক্ষে না দেখলে বোঝানোটা একটু ডিফিকাল্ট।
জি, হুম হুম, বোঝা সম্ভব না। হ্যাঁ,
এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, অনেক অর্ডার পাই। হ্যাঁ, সো এগুলো পেয়ে যাচ্ছেন 100 থেকে 105 টাকার মধ্যেই।
আচ্ছা,
এই ডিজাইনটা আছে, এগুলো আছে আমাদের এরকম অনেক কালেকশন। এটা ডিবিএল এরই ব্রাইট সিরামিক ব্র্যান্ড।
হুম হুম,
সো এখানে দেখতে পাচ্ছেন কাঠ কালার টাইলসটা একটু দেখাই ফ্লোরে ফেলে। হ্যাঁ, অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন, কালেকশনের শেষ নেই। এই মাথার থেকে ওই মাথা, মানে মোটামুটি 500-600 শুধু 24-24-ই রেখেছি, 7-8 হাজার আইটেম ডিসপ্লেতে আমাদের সাজানো। কি লাগবে আপনি জাস্ট বলবেন। এই যে ডিবিএল এ দেখেন মিরর পলিশ সাদা কালার, হ্যাঁ অনেক সুন্দর।
একদমই মানে মার্বেল গ্রানাইট মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে আমাদের এক সিরামিকের নিউ কালেকশন, এই হ্যাঁ এগুলো একদম নিউ ভাই, এগুলো ভিডিও এর আগে দেই নাই, আজকের ভিডিওতেই জাস্ট দিচ্ছি।
এটা একদম নতুন কালেকশন।
দেখেন মানে কোনটা নেবেন আপনি, একটার থেকে আরেকটা।
ওয়াও, সত্য বলতে মাথা নষ্ট কালেকশন আজকে, একদম পুরো মাথা নষ্ট,
হ্যাঁ, মানে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
পুরো আগুন কালেকশন বন্ধুরা, আগুন আগুন কালেকশন আজকে।
হ্যাঁ, যার যেটা লাগবে। ওই যে দেখেন অভাব নাই, হাজার হাজার আইটেম, আপনার কয়টা লাগবে, হ্যাঁ অভাব নাই। সো এই ধরনের ডিজাইনগুলো যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সো আমরা আপনাদেরকে আরও ক্লিয়ার পিকচার, প্রাইস, কোম্পানি সব ডিটেল ইনশাল্লাহ বলে দেব।
ভাই আজকে এত নতুন কালেকশন, কারণ কি?
ভাই আমি সবসময় চেষ্টা করি আমার ক্রেতাবৃন্দ যারা আছেন তারা দেখা গেল একরকম টাইলস দেখতে দেখতে যেন একঘেয়েমি তাদের মধ্যে না চলে আসে, নিত্য নতুন। যেমন আমার অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে রাজীব ভাই আজকে নিলাম, দেখা গেল এক মাস পরে তো আরও সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা প্রতিদিন শুনি কথাটা। এখন দেখা গেল আপনি আজকে টাইলস নিয়েছেন, এক মাস পরে আরও নতুন ডিজাইন চলে আসলো, তার এক মাস পরে আরও ডিজাইন চলে আসলো, কার যে আসলে কোনটা ভালো লাগবে এটা বলা মুশকিল।
আচ্ছা,
সো ডিজাইন আমরা সবসময় আপডেট করি।
না আজকে সত্যি অনেকগুলো নতুন কালেকশন পাইছি।
আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব দুইটা ব্যাপারে খুবই উনি সচেতন। ওনার ক্রেতা যারা আছেন ওনার কথা হচ্ছে আমাকে যারা বিশ্বাস করে, আমার প্রতি যারা আস্থা রেখে আমাকে না দেখে না চিনে আমাকে পেমেন্ট দিয়ে প্রোডাক্ট নিচ্ছে, তাকে যেন আমি 100-এ 100 খুশি করতে পারি, তাকে যেন সে যেন আমার কথা মনে রাখে, কারণ টাইলসটা তো তার বাড়িতে সারা জীবন থেকে যাবে।
জি জি,
সে যেন 20 বছর পরে গল্প করতে করতে তার বন্ধুকে, তার ওয়াইফকে বলতে পারে যে দেখো 20 বছর হয়ে গেছে টাইলসটা এখনও সেই আগের মতোই।
কিছু হয় নাই।
সো এই সুনামটা যেন আমাদের থাকে, আমরা বেছে বেছে এই জন্য ভালো ব্র্যান্ডগুলো সেল করি। অনেকে আমাকে কোশ্চেন করে যে রাজীব ভাই বাজারে তো আরও কম দামে মাল পাওয়া যায়, তো ওই ব্র্যান্ডগুলো আপনি কেন সেল করেন না? আসলে সব ব্র্যান্ডের মাল কিন্তু ভালো না। বাংলাদেশের টপ 10 যে ব্র্যান্ডগুলো আছে ওগুলোই আমরা আপনাদেরকে বেশি বেশি দেখানোর চেষ্টা করি, বেশি বেশি বিক্রি করার চেষ্টা করি, এবং আপনারাও চেষ্টা করবেন নাম্বার 1 ব্র্যান্ডগুলো, মানে যেগুলো ভালো প্রোডাক্ট দেয় এই ধরনের ব্র্যান্ডগুলো কেনার চেষ্টা করবেন। তাহলে হবে কি দীর্ঘদিন আপনি টাইলসটা ব্যবহার করে আরাম পাবেন। ভালো ব্র্যান্ড কিনলে নিশ্চিন্ত থাকা যায় আর কি। 2 টাকা কম পাইলেন একটা নন ব্র্যান্ড প্রোডাক্ট কিনে ফেললেন, তো আসলে আপনি 1000 ফিট পেলে আপনার 2000 টাকা সেভ হচ্ছে, বাট আপনি যদি লং রানের চিন্তা করেন তাহলে কিন্তু আপনার পয়সাটা নষ্টই হলো, ইউটিলাইজ হলো না। তো যাই হোক, অনেক কথা বললাম। আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে। এছাড়াও স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো পরামর্শ, যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন এবং প্রপার রেকমেন্ডেশন এবং প্রোডাক্ট পছন্দ করার ক্ষেত্রে যত পরামর্শ দেওয়া লাগে আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে। তাছাড়াও গুগল ম্যাপের লোকেশন আমরা হোয়াটসঅ্যাপেও দিয়ে থাকি, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকে। যেভাবে আপনার যারা শোরুমে আসতে চান, যেভাবে আপনাদের আসতে সুবিধা হয় আমরা আপনাদেরকে বলে দিয়ে থাকি। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমরা বলি, আমাদের প্রবাসী ভাই বোনরা সবচেয়ে বেশি কেনাকাটা করেন আমাদের থেকে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছোটো ভাই হিসেবে আমাকে দায়িত্ব দিবেন, আমি ইনশাল্লাহ আমার জায়গা থেকে, আমার তরফ থেকে যতটুকু বলার করা দরকার আমি করে দিব। আপনি না থাকলেও আমি দায়িত্ব নিয়ে আপনার বাড়ি পর্যন্ত মালটা যেন নিরাপদে পৌঁছায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি নিয়ে আমি করে দিব ইনশাল্লাহ। এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আমার প্রতি এইটুকু আস্থা, আমার প্রতিষ্ঠানের প্রতি এইটুকু আস্থা আপনারা রাখতে পারেন। অনেক পুরনো প্রতিষ্ঠান, আমার বাবা অনেক পুরনো ব্যবসায়ী, তো তার সেই আদর্শ, তার সেই সততা, তার সেই ধৈর্য এবং বাস্তবতার সাথে মিল রেখে আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রপার গাইডলাইন এবং ভালো একটা প্রোডাক্ট দিয়ে আপনাদের আস্থা অর্জন করা, যাতে আপনার মাধ্যমে আরও দশজনের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারি। সো প্রতিষ্ঠানের সুনামটা যাতে থাকে এটাই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে, যাতে আপনারা গর্ব করে বলতে পারেন যে একটা ভালো প্রতিষ্ঠান থেকে টাইলস নিয়েছেন, সেটারই একটা চেষ্টা বহিঃপ্রকাশ থাকে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিসের মাধ্যমে। যাই হোক, তো আশা করি আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন। আপনাদের সাপোর্ট আমাদের দরকার, আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়েছেন আপনারা, বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা আমাকে অনেক সাপোর্ট দিয়ে থাকেন। সিলেটের কথা আসলে আমি বারবার বলতে হয় এগুলো, কারণ সিলেটি ভাই বোনেরা আমাকে অনেক বেশি ভালোবাসেন। আমি প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করি শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, নরসিংদী, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, বগুড়া এবং পঞ্চগড়, নীলফামারী পর্যন্ত আমার টাইলস চলে যায় আলহামদুলিল্লাহ। পাবনা, সিরাজগঞ্জে আমার অনেক টাইলস যায়। তো যার যেখানে লাগে, কুষ্টিয়া টাইলস চলে যায়, যার যেখানে লাগে আমাকে নক দিবেন। ফেনীর ভাইরা আমাকে অনেক ভালোবাসেন, তাদের জন্য দোয়া থাকলো, তারা মাত্র একটা দুর্যোগ থেকে আল্লাহ পাক তাদেরকে তাড়াতাড়ি পরিত্রাণ করে দিক, এটা আমরা তাদের জন্য আমাদের দোয়া রইল, আল্লাহ পাক যেন তাদের সব কিছু সহজ করে দেয়। তো আজকে আর কথা বাড়াবো না, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে খুশি করানোর জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের সেই প্রিয় প্রিয় পরিচিত মুখ রাজীব ভাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।